বিশ্বাস করে, আমরা আজ পর্যন্ত সেই নীতিতে অটল রয়েছে। যেমন তারা বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আল্লাহর কাছে বিশেষ সুবিধা পাওয়া যাবে, এটা সম্ভব না। আমরা এই কথা বলি না যে ভোট দিলে আপনি সওয়াব পাবেন, নাউজুবিল্লাহ। সওয়াব দেওয়ার মালিক আল্লাহ, এবং কোন কোন কাজ করলে সওয়াব দিবেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন শরীফে সেটা নাজিল করে গিয়েছেন আমাদের প্রিয় নবীর মাধ্যমে। এর বাইরে আর কোনো কিছু ফতোয়া চলে না। তাই আমাদের প্রিয় নেতা বাংলাদেশি জাতীয়তাবাদ এই এই জাতির শ্রেষ্ঠ দর্শন দিয়েছেন, যে দর্শনের মাধ্যমে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এই বাংলাদেশি জাতীয়তাবাদের ছাতার ভিতরে অবস্থান করতে পারবে। পাহাড়ি সমতলের মানুষ, কৃষক, ব্যবসায়ীরা সকলে এই ছাতার নিচে বসবাস করতে পারবে। আর একটি বিষয় আপনারা প্রশ্ন করবেন যে আপনারা, আমরা তো সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা, আপনারা আমাদেরকে বিশেষ সুযোগ সুবিধা দিতে চান, তাহলে আপনার গঠনতন্ত্রে একটি মাত্র ধর্মের নাম উল্লেখ করে কেন লিখেছেন ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করি? যে দল তার গঠনতন্ত্রে লিখতে পারে ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করে, সেই দল কিভাবে সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনদেরকে সুযোগ সুবিধা দেবে? একদম ভাওতাবাদী কথা। মুনাফেকরা সবসময় দুই রকম কথা বলে, মুখে একরকম, দিলে একরকম, কাজে আরেক রকম। আর বিএনপি হচ্ছে সাচ্চা রাজনৈতিক সংগঠন। বিএনপি আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর যেটা বলেছে আজও কিন্তু সেটা করবে। এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমার মাতা মরহুম বেগম খালেদা জিয়া।